বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটি নতুন অ্যাপে আপনাদেরকে স্বাগতম, যে অ্যাপটির মাধ্যমে আপনারা খুব সহজেই অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনারা অ্যাকাউন্ট করার সাথে সাথেই 300 টাকা ফ্রি পেয়ে যাবেন। সেই টাকা আপনারা চাইলে বিকাশ, নগদ, রকেট ও মোবাইল রিচার্জের মাধ্যমে কিন্তু উঠিয়ে নিতে পারবেন খুব সহজেই। এটি একটি সম্পূর্ণ নতুন অ্যাপ, অবশ্যই অ্যাপটিতে আপনারা জয়েন করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন অথবা আপনার প্লে স্টোর গিয়ে সার্চ করে অ্যাপটি নামিয়ে নিতে পারেন। অ্যাপটির নাম Buddhi Chorcha জ্ঞানের নতুন অভ্যাস। অ্যাপটিতে আপনারা ওপেন করার সাথে সাথে এরকম দেখতে পারবেন। অ্যাপটিতে প্রথমে আপনাদের একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনারা কিন্তু 300 টাকা ফ্রিতে পেয়ে যাবেন। আর সেই টাকা আপনারা চাইলে বিকাশ নগদে উঠিয়ে নিতে পারবেন খুব সহজেই। অ্যাকাউন্ট করার জন্য আপনারা দুটি অপশন পাবেন। একটি আপনারা চাইলে ফেসবুক অথবা গুগলের মাধ্যমে অ্যাকাউন্ট করে নিতে পারবেন। যেহেতু আমি গুগলের মাধ্যমে অ্যাকাউন্ট করব, এজন্য গুগলের উপর ক্লিক করে দিচ্ছি। তারপর এরকম ইন্টারফেস শো করবে। আপনার ফোনে যে কয়টি জিমেল থাকবে সবগুলো শো করবে। আমার ফোনে যেহেতু একটি জিমেল রয়েছে, একটি শো করছে, আমি এটির উপর ক্লিক করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, অ্যাপটি কিন্তু আমাদের ইতিমধ্যে খোলা হয়ে গেছে। আমাদের অ্যালাউ চাচ্ছে, পারমিশন চাচ্ছে, পারমিশন আমরা অ্যালাউ করে দিচ্ছি। দেখেন, প্রথমে আমাদের 400 টাকা ডিপোজিট করতে হবে। এখানে তারা বলে দিয়েছে উইন্ডো ব্যালেন্স 180 টাকা হলে কিন্তু আপনারা এখান থেকে টাকা উঠিয়ে নিতে পারবেন, আর 801 টাকা হলে উইন্ডো করতে পারবেন। দেখুন বন্ধুরা, আমাদের এখানে কিন্তু 180 টাকা রয়েছে। এখানে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে কুইজ খেলে আপনাদের এখান থেকে টাকা ইনকাম করতে হবে। টাকা ইনকাম করার জন্য আমরা এখানে প্রশ্ন দেওয়া থাকবে, এখানে আমরা সেটি উত্তর দেব। প্রথমে আমাদের আছে নিচের খেলা শুরু করুন বাটনে ক্লিক করে কুইজ খেলুন আর টাকা ইনকাম করুন।
এখানে প্রশ্ন দেওয়া আছে, বাংলাদেশের রাজধানীর নাম কি? ঢাকা। খেলা শুরু করেন। এখানে আপনারা কত বিট ধরতে পারবেন? এখানে আমি 50 ধরলাম, 100 টাকা পাবো। খেলা শুরু করেন। এখানে প্রথমে আমাদের কিছু টাকা লোড করে নিতে হবে, অবশ্যই লোড করে তারপরে এখানে খেলতে হবে। এখানে আপনাদের শুধু প্রশ্নের উত্তর দিবেন, উত্তরের বিনিময়ে আপনার সঠিক হলে যে টাকা বিট ধরবেন সেটি আপনারা পেয়ে যাবেন। 2 নম্বরে কুইজ, এখানে যদি ক্লিক করে দেয়, এখানে আমাদের বাংলাদেশের বিষয় অত্যন্ত সহজ সহজ কুইজের সঠিক উত্তর দিতে বিজয় টাকা ইনকাম মাত্র বিশ্বস্ত একটি অ্যাপ। এই অ্যাপে আপনারা সকলেই কাজ করবেন ডিপোজিট করে। এখানে আপনাদের অ্যাপটিতে আপনাদের দুটি জ্ঞান খুব ভালো বাড়বে, জ্ঞানের আলোকে আপনারা এটি করতে পারবেন। অবশ্যই অ্যাপটিতে আপনারা কিছু টাকা লোড করে নিতে হবে, লোড করে কাজ করতে হবে। এখানে উইন্ডো দেওয়ার সাথে সাথে আপনারা উইন্ডো হয়ে যায়। 1 মিনিট সময়ের মধ্যে আপনারা আপনাদের হাতে টাকা উঠানোর সময় আপনারা 1 মিনিটের মধ্যে উইন্ডো করে নিতে পারবেন খুব সহজে। এছাড়া আপনারা যদি না বুঝতে পারেন অবশ্যই YouTube এর ভিডিও দেখে নেবেন। দেখুন YouTube অপশনে চলে গেলাম, তারপরে এই অ্যাপটির একটি ভিডিও শো করছে। অ্যাপটি আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন।
এই যে দেখুন, আমি এই অ্যাপটাতে 1700 টাকা ইনকাম করেছি, তার জন্য আমাকে 1600 টাকা দিচ্ছি বিকাশে।
3 মিনিটের ভিডিও কিভাবে খেলতে হবে, কিভাবে কি করতে হবে সব কিছু বুঝিয়ে দিচ্ছে।
এই বিকাশ নাম্বার দিয়ে উইথড্র দিলাম এবং আমাকে 1600 টাকা পেন্ডিং দেখাচ্ছে, 100 টাকা ব্যালেন্স দেখাচ্ছে এবং সাথে সাথে কিন্তু তারা বিকাশের মাধ্যমে কিন্তু আমাকে এই টাকাটা পাঠিয়ে দিয়েছে 1600 টাকা।
অবশ্যই আপনারা এটি খুব ভালোভাবে দেখে তারপরে কাজ করবেন। আর এখানে 100% আপনারা টাকা পাবেন।
সো আপনি খেলতে পারবেন খুব সহজে। অ্যাপটা ইনস্টল করার পর আপনি এখানে ক্লিক করুন, এই বাটনে ক্লিক করে আপনি আপনার একটা গুগল অ্যাকাউন্ট বা জিমেল দিয়ে আপনি সেটা লগ ইন করে ফেলবেন অ্যাকাউন্টটা, এবং অ্যাকাউন্ট লগ ইন করার সাথে সাথে আপনি 300 টাকা বোনাস পাবেন এবং এটা একটা মোবাইলে একবারই পাবেন।
এখানে বুঝে শুনে কাজ করতে হবে, উল্টাপাল্টা কিছু করা যাবে না, অবশ্যই বুঝে কাজ করবেন।
সো এটা 300 টাকা আমি পেয়েছি।
অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে কাজ করবেন।
তারপর আমি খেলা শুরু করবো। এই বাটনে আমি ক্লিক করছি, এই বাটনে ক্লিক করলে খেলা মেইনলি স্টার্ট হয়ে যাবে।
আশা করি সবাই টাকা পেয়ে যাবেন।
এখানে আপনারা বিকাশ নগদের মাধ্যমে ডিপোজিট করেও খেলা করতে পারেন। এভাবে কাজ করবেন। উইন্ডো দেওয়ার জন্য উইন্ডোর উপর ক্লিক করলে আপনাদের কিন্তু এখানে উইন্ডোর অপশন রয়েছে। ডিপোজিট ব্যালেন্স 0, মিনিমাম 400 টাকা দিয়ে ডিপোজিট করতে হবে। উইন্ডো ব্যালেন্স 801 টাকা হলেই কিন্তু আপনারা উইন্ডো দিতে পারবেন। এই ছিল ভিডিও। ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে আসা বেল আইকন অল করে দিবেন। এরকম নিত্য নতুন ইনকাম রিলেটেড ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার বলে দিচ্ছি, এটি একটি নতুন অ্যাপস, অবশ্যই অ্যাপসটিতে কাজ করবেন সকলে মিলে। অবশ্যই আপনাদের এখানে ডিপোজিট করে কাজ করতে হবে। আপনার 400 টাকা অবশ্যই ডিপোজিট করে নেবেন, তাহলে আপনারা এখান থেকে খেলা খেলতে পারবেন আর টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। এই ছিল ভিডিও। ভিডিওতে যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন বেশি বেশি করে। এরকম ইনকাম রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।